নয় দিন কেটে গেলেও এখনও খোঁজ মেলেনি নিখোঁজ নাবালকের। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আজ রবীন্দ্রনগর থানার এই মামলাটি মূল অভিযুক্ত শাহেনশাকে এনে মোট পাঁচজনকে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। তবে জিজ্ঞাসাবাদের সময় প্রত্যেকের বয়ানে অসঙ্গতি ধরা পড়েছে, যার ফলে তদন্তে আরও জটিলতা তৈরি হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, যে কারখানায় নাবালক নির্যাতনের ঘটনা ঘটেছে তার বাইরে দুটি সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও নির্যাতনের পর নাবালককে সেই ক্যামেরায় আর দেখা যায়নি। এটি তদন্তের একটি গুরুত্বপূর্ণ দিক, যা খতিয়ে দেখছে পুলিশ। রবীন্দ্রনগরের এই নাবালক নির্যাতনের ঘটনায় পুলিশ শাহেনশা সহ মোট তিনজনকে আটক করেছে। শারীরিক পরীক্ষার জন্য তাদের মেটিয়াব্রুজ সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরীক্ষার পর তিনজনকে আলিপুর আদালতে পেশ করা হয়েছে। পুলিশ আদালতের কাছে অভিযুক্তদের দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়েছে। এই আবেদন মঞ্জুর হলে পুলিশ হেফাজতে তাদের আরও নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করা সম্ভব হবে এবং ঘটনার পেছনে আসল সত্য উদ্ঘাটন হতে পারে বলে মনে করা হচ্ছে। এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে তীব্র ক্ষোভ ও উদ্বেগ দেখা দিয়েছে। নিখোঁজ নাবালকের দ্রুত সন্ধান এবং দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তারা। পুলিশ জানিয়েছে, তারা সব দিক খতিয়ে দেখছে এবং দ্রুত নাবালকের সন্ধান পাওয়ার জন্য সব রকম চেষ্টা চালাচ্ছে।
শাহেনশা, বাচ্চাটা কোথায়? বাচ্চাটা কোথায় শাহেনশা?
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট।